বলিউডে অনেক নামি দামি তারকা এসেছেন, তবে হাতে গোনা কিন্তু কয়েকজনই ইন্ডাস্ট্রিতে টিকতে পেরেছিলেন। এদিকে কিছু তারকা রয়েছেন যারা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তারকা হয়ে গিয়েছিলেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এক অভিনেতার সাথে আলোচনা করিয়ে দেবো, যিনি দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে এসেছিলেন ঠিকই, কিন্তু বলিউডে মাত্র দুটি ছবি করেছিলেন এবং দুটি ছবি অভিনয় করে রাতারাতি তারকা হয়ে গিয়েছিলেন। আসলে এখানে 62 বছর বয়সী ভেঙ্কটেশ দাগুবতীর কথা বলা হয়েছে, যিনি আজ দক্ষিণের সুপারস্টার এবং দামি অভিনেতাও। তার ছবি মুক্তির সাথে সাথে কিন্তু বক্স অফিসে সুপারহিট হয়। কিন্তু আপনি কি জানেন যে আজ থেকে প্রায় 30 বছর আগে অভিনেত্রী কারিশমা কাপুরের বিপরীতে ভেঙ্কটেশ বলিউডে পা রাখার সাথে সাথে কিন্তু বিখ্যাত হয়ে উঠেছিলেন। তার প্রথম ছবি আনারি ব্লকবাস্টার হয়েছিল। এই ছবিতে ভেঙ্কটেশ অভিনয় এবং কারিশমার সাথে তার জুটি কিন্তু সকলের পছন্দ হয়েছিল, কিন্তু তাদের আর কখনো একসাথে দেখা যায়নি। যেখানে দ্বিতীয়বার ভেঙ্কটেশ রবিনা ট্যান্ডনের সাথে কিন্তু জুটি বেঁধেছিলেন এবং এই জুটিও সুপারহিট হয়েছিল। ভেঙ্কটেশ কারিশমা ছাড়াও আনারি ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন রাখি গুলজার, সুরেশ ওবেরয়, গুলশান গ্রোভার। ছবিটি পরিচালনা করেছিলেন মুরারি মোহন ওরাও। এই ছবিটি ছিল তেলেগু ছবি, 4টি রিমেক, সেখানেও কিন্তু ভেঙ্কটেশ অভিনয় করেছিলেন। ছবিটি সাফল্যের পর হিন্দিতেও তৈরি হয়। তবে জানা যায় আনারির পরিচালক প্রথমে 90 দশকের সুপারস্টার গোবিন্দার সাথে কাজ করতে চেয়েছিলেন, কারণ তখন গোবিন্দা ছিলেন খুবই প্রভাবশালী অভিনেতা। ইতিমধ্যে তিনি অসংখ্য সুপারহিট ছবিও দিয়েছিলেন, কিন্তু ছবির এই প্রস্তাব ফিরিয়ে দিলে এই অফার ভেঙ্কটেশকে দেওয়া হয় এবং এই ছবির মাধ্যমে তিনি বলিউডে পা রাখেন। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমাদের কাছে আমার অনুরোধ, ভিডিও একটি অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও।